আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে মাইক্রোসফট এক্সেলের বেসিক থেকে অ্যাডভান্স কোর্সের দশ নম্বর ক্লাসে। আজকে আমাদের দশ নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা এইচ লুকআপের কাজ শিখবো, Dget ফাংশনের কাজ শিখবো, লুকআপ ফাংশনের কাজ শিখবো এবং সুজ ফাংশনের কাজ শিখবো। চারটায় মাইক্রোসফট এক্সেলের অ্যাডভান্স লেভেলের ফাংশন। আপনারা এই চারটা ফাংশন আজকে মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা মাইক্রোসফট এক্সেলের অ্যাডভান্স এক্সেলের সম্পূর্ণ ফ্রি কোর্সটি করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে টোটাল চোদ্দোটা ভিডিও আপলোড করা হবে। এই চোদ্দোটা ভিডিও আপনারা যদি ফার্স্ট টু লাস্ট দেখেন তাহলে আশা করি আপনাদের আর বাইরে কোথাও এক্সেলের কোর্স করতে হবে না। তো প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমরা এইচ লুকআপের কাজ শিখব। আমরা গত ক্লাসে ভি লুকআপের কাজ শিখছি। ভি লুকআপ হচ্ছে ভার্টিক্যালি ডাটা খুঁজে বের করতে নিয়ে আসতে পারে, আর এইচ লুকআপ হচ্ছে হরিজন্টালি ডাটা খুঁজে বের করতে পারে। তো এখানে আমি নাম নিয়েছি, স্যালারি নিয়েছি, এখান থেকে আমাদেরকে বোনাস বের করতে হবে এবং আইডি বের করতে হবে। এখন এই বোনাস এবং আইডি আছে ধরেন যে অন্য কোনো একটা শিটে, তো আমি জাস্ট বোঝানোর জন্য এইখানে আমি বোনাস এবং আইডির শিটটা নিয়েছি বা টেবিলটা নিয়েছি। এই টেবিল থেকে আমরা ডাটা এখানে নিয়ে আসব। তো কিভাবে নিয়ে আসবো? তো প্রথমে আমরা এখানে লিখি, লেখার পরে প্রথমে ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পরে লিখবো হচ্ছে এইচ লুকআপ। এইচ লুকআপ চলে এসেছে, ট্যাব কি প্রেস করব। ভি লুকআপের মতোই এইচ লুকআপ। এখন আমাদের প্রথমে বলছে লুকআপ ভ্যালু। লুকআপ ভ্যালু কার উপর বেস করে আমরা খুঁজবো? আমরা বেস করবো নামের উপর, এমপ্লয়ি নামের উপর। তো ধরেন হচ্ছে এই এই নামের উপর বেস করে আমরা খুঁজবো। তো প্রথমে এখানে আমরা হচ্ছে দিব, তারপরে কমা দিব, কমা দেওয়ার পর টেবিলারে, টেবিলারে কোনটা? টেবিলারে হচ্ছে আমাদের এই যে নিচে এটা, এটা হচ্ছে আমাদের টেবিলারে। জাস্ট ভি লুকআপের মতো একই রকম এইচ লুকআপ। তো আবার কমা দিব, কমা দেওয়ার পরে এখান থেকে আমরা সেলটাকে একটু লক করে দিই, এফ ফোর দিয়ে লক করে দিলাম, তারপর কমা দিলাম, তারপর হচ্ছে ভি লুকআপে ছিল কলাম ইন্ডেক্স, এখন কিন্তু এটা কলাম ইন্ডেক্স নাই, এটা হচ্ছে রো ইন্ডেক্স হয়ে গেছে, যেহেতু আমরা রো ওয়াইজ ডাটাটা নিয়ে আসব। এখন এই বোনাসটা রো এর কত নম্বর রোতে আছে? যেহেতু তিন নম্বর রোতে আছে, এক দুই তিন, তিন নম্বর রোতে বোনাস আছে, তাহলে আমরা এখানে থ্রি দিব, থ্রি দেওয়ার পর কমা দিব, দেওয়ার পর এই এক্সাক্ট ম্যাক্সে ক্লিক করবো, দেন এন্টার কি প্রেস করবো। দেখেন আমাদের বোনাসটা চলে আসছে। আবুলের বোনাস হচ্ছে এই যে সাতাশ পার্সেন্ট। এখন যদি আমরা নিচের দিকে ড্র্যাগ ডাউন করি তাহলে আমরা সকল এমপ্লয়ির বোনাসটা আমরা বের করতে পারবো। দেখেন সকল এমপ্লয়ির বোনাসটা চলে এসেছে। এখানে সর্বশেষ এমপ্লয়িটা আমরা যদি দেখি মিনা, এর বোনাস হচ্ছে একুশ পার্সেন্ট। দেখেন একুশ পার্সেন্ট চলে আসছে। একইভাবে আমরা যদি আইডি বের করতে চাই তাহলে আরেকবার আমরা আরেকবার ট্রাই করি, তাহলে আমরা ভালোভাবে এইচ লুকআপটা শিখতে পারবো। তো প্রথমে এইচ লুকআপ লিখবো, দেন ট্যাব কি প্রেস করবো, লুকআপ ভ্যালু হচ্ছে এই ন্যাম, ন্যামের উপর বেস করে আমরা লুকআপ ভ্যালুটা বের করব। তারপর কমা দিব, তারপর হচ্ছে টেবিল অ্যারে, টেবিল অ্যারে হচ্ছে এটা, টেবিল অ্যারেটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর কিবোর্ডের এফ ফোর ফাংশন দিয়ে লক করে দিব, তারপর কমা দিব, তারপর হচ্ছে রো ইন্ডেক্স। এখন আইডি হচ্ছে কয় নম্বর রোতে আছে, দুই নম্বর রোতে আছে, যেহেতু ওয়ান টু দুই নম্বর রোতে আছে, তাহলে টু দিব, টু দেওয়ার পর কমা দিব। এখন এক্সাক্ট ম্যাক্সে ক্লিক করবো, দেন ইন্টার কি প্রেস। এখানে দেখেন আবুলের আইডি হচ্ছে আইডি সেভেন, দেখেন আইডি সেভেন চলে এসেছে। আমরা যদি এখন নিচের দিকে ড্রাগ ডাউন করি তাহলে দেখবো যে সবার আইডিগুলো চলে আসবে। মিনার আইডি হচ্ছে আইডি ওয়ান, এই যে আইডি ওয়ান চলে এসেছে। তো আপনারা নিশ্চয়ই এই লুকআপ ফাংশনটা বুঝতে পেরেছেন। এরপরে আমরা শিখবো হচ্ছে Dget function. এটা হচ্ছে মাইক্রোসফট এক্সেল একটা অ্যাডভান্স লেভেলের ফাংশন। আমরা ভি লুকআপ বলেন বা এইচ লুকআপ বলেন, এই দুটো ফাংশন দিয়ে যে কোনো লুকআপ ভ্যালু এক ক্লিকে একটা লুকআপ ভ্যালু ওপর বেস করে আমরা ডাটা খুঁজে বের করে নিয়ে আসি। কিন্তু ডিগেটের ডিগেট Dget function দিয়ে আপনারা মাল্টি লুকআপ ভ্যালু প্রয়োগ করে আপনারা হচ্ছে ডাটাটা নিয়ে আসবেন। কিভাবে নিয়ে আসবেন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি, তাহলে আমাদের কনসেপ্টটা আরও ক্লিয়ার হয়ে যাবে। তো Dget হচ্ছে একটা অ্যাডভান্স লেভেলের ফাংশন। আমাদের এখানে একটা ডেটাবেস নিয়েছি, নাম, প্রোডাক্টের নাম আছে, রিজন আছে, নাম আছে, ইউনিট আছে, সেলস আছে এবং কস্ট অফ গুড আছে। তো এটা হচ্ছে আমাদের একটা ডেটাবেস। এখন আমরা এখান থেকে এই Dget function ব্যবহার করে সেলস বের করব প্রোডাক্ট এবং ন্যামের মাধ্যমে। প্রোডাক্ট কি, যেমন চেয়ার একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা সেল করেছে কে, রিতা, তাই না? এই প্রোডাক্টটা তো অন্য মার্কেটিং বা অন্য রিপ্রেজেন্টেটিভও তো সেল করতে পারে, তাই না? তো দুইটা দুইটা কলামের উপর বেস করে আমরা রেজাল্টটা নিয়ে আসবো এই Dget ফাংশনের সাহায্যে। এখানে প্রোডাক্ট চেয়ার এবং নাম হচ্ছে রিতা, এই দুটো দেওয়ার সাথে সাথে আমাদের রেজাল্টটা চলে আসবে। কিভাবে আনবো সেটা আমরা দেখব। তো প্রথমে আমরা ইকুয়াল চিহ্ন দিব, তারপর Dget লিখবো, Dget চলে এসেছে, ট্যাব কিটা প্রেস করব। প্রথমে আমাদের কি বলেছে এখানে ডেটাবেস। ডেটাবেস বলতে এইটা হচ্ছে আমাদের ডেটাবেস, এটা যে কোনো এক্সেল শিটেই থাকতে পারে, কোনো সমস্যা নাই, আমি জাস্ট বোঝানোর জন্য পাশে নিয়েছি। ডেটাবেস দিব, তারপর কমা দিব, তারপর হচ্ছে ফিল্ড। আমরা হচ্ছে কোন ফিল্ডের রেজাল্টটা দেখতে চাই, আমরা সেলসের দেখতে চাই, তাহলে তাহলে আমরা এখানে ডাবল কোটেশন দিয়ে সেলস লিখে দিব, অথবা যদি আমরা এই জায়গাটাতে সিলেক্ট করি তাও হবে। তো এটা হচ্ছে সেলস কলাম, এই সেলসের আমরা তথ্য জানতে চাচ্ছি, এই ফিল্ডের ডাটা। দেন কমা দিব, তারপর হচ্ছে ক্রাইটেরিয়া। ক্রাইটেরিয়াটা কি, আমাদের হচ্ছে দুইটা ক্রাইটেরিয়ার উপর বেস করে আমরা ডাটাটা নিয়ে আসতে চাই, একটা হচ্ছে প্রোডাক্ট আর একটা হচ্ছে ন্যাম। এই জন্য আমরা এইখানে ক্রাইটেরিয়াটাকে নির্বাচন করে দিলাম। এখন আমরা ব্র্যাকেটটা ক্লোজ করব, দেন ইন্টার কি প্রেস করব। দেখেন চলে এসেছে result, chair Rita chair sell করেছে দুশো টাকা। আমরা এখানে সুইচ লিখি এবং নাম লিখি হচ্ছে হোসাইন। দেখেন রেজাল্টটা চলে আসবে। দেখেন সুইচের রেজাল্ট হচ্ছে আটশো উনষাট, রেজাল্টটা চলে এসেছে। এভাবে আপনারা Dget ফাংশনটা প্রয়োগ করতে পারেন। একইভাবে আমরা যদি প্রোডাক্ট এবং রিজনের উপর বের করতে চাই তাহলে আমরা প্রোডাক্ট এবং রিজনের উপর কীভাবে বের করব, তাহলে একইভাবে আমরা ইকুয়াল চিহ্ন দিব, তারপর Dget ফাংশনটা লিখব, ট্যাব কি প্রেস করব, ডাটাবেসটাকে আমরা নির্বাচন করে দিব। তো আপনাদেরকে মনে রাখতে হবে যে মনে রাখতে হবে যে Dget function দিয়ে মাল্টি ক্রাইটেরিয়ার উপর বেস করে ডাটা বের করা যায়। তো আমরা এখানে ইউনিট চাচ্ছি, তাহলে আমরা ইউনিট কলামটাকে বা ফিল্ডটাকে আমরা নির্বাচন করে দিব, দেন কমা দিব, দেন ক্রাইটেরিয়াটাকে এখানে নির্বাচন করব, দেন এন্টার কি প্রেস করব। তাহলে দেখেন পিসি ওয়েস্ট, এই যে পিসি এই যে পিসি ওয়েস্ট ইউনিট হচ্ছে ছত্রিশ টাকা। তো আমরা এইভাবে Dget ফাংশনের মাধ্যমে মাল্টি ক্রাইটেরিয়ার উপর বেস করে আমরা রেজাল্ট নিয়ে আসতে পারি। আশা করি আপনারা Dget ফাংশনটি বুঝতে পেরেছেন। তো আপনারা যারা মাইক্রোসফট এক্সেলের বেসিক থেকে অ্যাডভান্স কোর্সটি করছেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে আমরা শিখব লুকআপ ফাংশন। আমরা তো এর আগে ভি লুকআপ শিখলাম, এইচ লুকআপ শিখলাম, Dget শিখলাম, এখন আমরা লুকআপ ফাংশনের কাজটা শিখব। তো মূলত ভি লুকআপ বা এইচ লুকআপ ফাংশনের মতোই কিছুটা লুকআপ ফাংশন একটু ভিন্ন আছে। তো আমরা এই লুকআপ ফাংশনের কাজটাও শিখব। তো আমরা এখানে সেলস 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 অ্যামাউন্ট নিয়েছি। এই সেলস অ্যামাউন্টের উপর বেস করে আমাদের কমিশন বের করতে হবে এবং ক্যাটাগরি বের করতে হবে। তো আমাদের এই ডেটাবেসটা এখানে এই আমাদের সেলস অ্যামাউন্ট এটা, এরপর কমিশন এখানে দেওয়া আছে, আর ক্যাটাগরিটা এটা। যদি আপনার কমিশন এক হাজার বা এক হাজার নিচে হয় তাহলে কমিশনটা জিরো, যদি কমিশনটা দুই হাজারের বা দুই হাজারের উপর হয় তাহলে চল্লিশ টাকা হবে, এবং যদি তিন হাজার বা তিন হাজারের উপর হয় তাহলে কমিশনটা হবে দুশো টাকা, এভাবে দিতে হবে। সিমিলারলি ক্যাটাগরিটা হচ্ছে জিরো, এক হাজারের মধ্যে হলে ফেয়ার, দুই হাজারের মধ্যে হলে ওকে, তিন হাজারের উপরে হলে গুড, পাঁচ হাজারের উপরে হলে ভেরি গুড। তাহলে আমরা কিভাবে এই রেজাল্টটা বা এই কমিশনটা বা এই ক্যাটাগরিটা নিয়ে আসবো লুকআপ ফাংশন ব্যবহার করে? তো প্রথমে আমরা ইকুয়াল চিহ্ন দিব, তারপর হচ্ছে লুকআপ লিখবো। এখন দেখেন লুকআপ ভ্যালু, লুকআপ ভ্যালুটা কি? এইটা হচ্ছে লুকআপ ভ্যালু। আমাদের হচ্ছে এই সেলস অ্যামাউন্টের উপর বের বের করবো আমরা লুকআপ ভ্যালু। তো আমরা কমা দিব। এরপরে কি বলছে যে লুকআপ ভেক্টর। আমরা এর আগে কিন্তু শিখছিলাম হচ্ছে টেবিল এরে, কিন্তু লুকআপ ফাংশনে চলে এসেছে লুকআপ ভেক্টর। মূলত লুকআপ ভেক্টর আর লুকআপ টেবিল অ্যারে বিষয়টা একই, নিচে কিন্তু বলে দিয়েছে যে আরেকটা দেখা যাচ্ছে সিনোনিম দিয়ে লুকআপ ভ্যালু, তারপর কমা দিয়েছে অ্যারে। অ্যারেই হচ্ছে লুকআপ ভেক্টর। লুকআপ ভেক্টরের কন্ডিশনটা হচ্ছে আমরা যে যে কলামটার রেজাল্টটা বের করতে চাই, আমরা কি কমিশন বের করতে চাই, তো কমিশনটা সবসময় ডান পাশে থাকতে হবে। আমরা যদি এখানে এই সম্পূর্ণ তিনটে সেলে দেই তাহলে আমাদের রেজাল্টটা আসবে না। সবার ডানে কি হচ্ছে ক্যাটাগরিটা আসছে, কিন্তু আমাদের এই লুকআপ ফাংশনের কন্ডিশনটা হচ্ছে আপনি যে রেজাল্টটা নিতে চান সেটা সবসময় ডান পাশে থাকতে হবে। তো আমাদেরকে এই দুইটা কলাম সিলেক্ট করতে হবে, কারণ কমিশনটা আমাদের ডান পাশে রাখার জন্য এইটাকে আমাদেরকে দুইটা কলামকে সিলেক্ট করতে হবে।
দেন সেলটাকে এফ ফোর দিয়ে লক করে দিব, তারপর আমরা হচ্ছে ব্র্যাকেটটা ক্লোজ করব, দেন এন্টার কি প্রেস করব। দেখেন এটা হচ্ছে এক হাজারের মধ্যে, তাহলে আমাদের রেজাল্টটা আসে নাই, জিরো আসছে। আমরা যদি এখন ড্র্যাগ ডাউন করি তাহলে দেখবো যে প্রত্যেকটারই কমিশনটা চলে এসেছে। একইভাবে আমরা হচ্ছে ক্যাটাগরিটা বের করতে পারি। আমরা আরেকবার করি তাহলে আপনাদের কনসেপ্ট আরও ক্লিয়ার হয়ে যাবে। লুকআপ, লুকআপ ভ্যালু হচ্ছে এটা, তারপর হচ্ছে কমা দিব। এখন আমাদের কিন্তু লুকআপ ভেক্টরের ক্ষেত্রে আমরা বলছি ডান পাশেরটা, তাহলে আমাদের তিনটা হবে, যেহেতু আমাদের ক্যাটাগরিটা সব শেষে আছে তাহলে সম্পূর্ণটাই সিলেক্ট করতে হবে। তারপরে এফ ফোর দিয়ে লক করে দিব, দেন ব্র্যাকেটটা ক্লোজ করব, দেন এন্টার কি প্রেস করবো। দেখেন এই যে জিরো কমিশনের ক্যাটাগরিটা ছিল ফেয়ার চলে আসছে, বাকিগুলো আমরা যদি ড্র্যাগ ডাউন করি তাহলে সবগুলো আমরা পেয়ে যাব। আশা করি আপনারা লুকআপ লুকআপ ফাংশনটি ভালোভাবে বুঝতে পেরেছেন। এরপর আমরা শিখবো চুজ ফাংশন। চুজ ফাংশনটা হচ্ছে অ্যাডভান্স এক্সেলের একটা গুরুত্বপূর্ণ ফাংশন। চুজ ফাংশনের জন্য আমরা এখানে কিছু নাম নিয়েছি, কিছু ইন্ডেক্স নিয়েছি এবং গ্রেড। আমরা এখানে সাত নাম্বার একটা ইন্ডেক্স নাম নিয়েছি। এই সাত নাম্বার এখানে একটা টেবিলে আছে, এই সাত নম্বরে গ্রেডে কি আছে? সি আছে। আবার ছয় নম্বর গ্রেডে কি আছে? সি প্লাস আছে। এক নম্বরে কি আছে? এ আছে। এইভাবে আমরা গ্রেডের সাহায্যে ইন্ডেক্স ধরে ধরে আমরা ডাটাকে নিয়ে আসতে পারি চুজ ফাংশনের মাধ্যমে। কিভাবে নিয়ে আসবো আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। তো প্রথমে আমরা ইকুয়াল চিহ্ন দিব, তারপর চুজ লিখবো। কলাম ইন্ডেক্সটা হচ্ছে এটা, যেহেতু আমরা এই ইন্ডেক্সের উপর বেস করে ডাটাটা নিয়ে আসবো। তারপর বলছে ভ্যালু ওয়ান, তারপর কমা দিব। ভ্যালু ওয়ানটা হচ্ছে আমরা ভ্যালু ওয়ানে ডাবল কোটেশনে কি রাখতে চাই, ভ্যালু ওয়ানে আমাদের ছিল কি এ, ডাবল কোটেশন ক্লোজ করবো, তারপর আবার কমা দিব। তারপর হচ্ছে ভ্যালু টু, ভ্যালু টুতে কি ছিল এ মাইনাস, তাহলে এ মাইনাস দিব, ডাবল কোটেশন ক্লোজ করব, কমা দিব, আবার ডাবল কোটেশন দেবো ভ্যালু থ্রি, ভ্যালু থ্রিতে কি ছিল বি প্লাস, তাহলে বি প্লাস দিব, ডাবল কোটেশন ক্লোজ করব, আবার কমা দিব। আবার ধরেন যে ভ্যালু ফোরে আছে বি, আমরা জাস্ট এতটুকুই নেই, দেন ব্র্যাকেটটা ক্লোজ করি। আমরা একবারে টেন পর্যন্ত দিতে পারতাম, তো সমস্যা নাই, আমরা এতটুকুই দেই, ভ্যালু ফোর পর্যন্ত দিয়েছি আমরা। দেন ইন্টার কি আমরা প্রেস করবো। দেখেন ভ্যালু সেভেন আমরা দেই নাই, যেন ডাটাটা আসে নাই। আমরা যদি ড্রাগ ডাউন করি তাহলে দেখতে পাবো যে অনেক জায়গায় ডাটাটা চলে এসেছে। দেখেন ভ্যালু ওয়ানে, ভ্যালু ওয়ানের রেজাল্ট ছিল এ, এই যে এ চলে এসেছে। আমরা যখন ভ্যালু ওয়ানে এ চলে এসেছে, টুতে ছিল এ মাইনাস, এ মাইনাস চলে এসেছে, আবার থ্রিতে বি প্লাস, বি প্লাস চলে এসেছে। আমরা যদি এখানে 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 ফোর দেই, সাতের জায়গা চেঞ্জ করে, তাহলে দেখেন আমাদের রেজাল্টটা সঙ্গে সঙ্গে চলে আসবে। এই যে বি গ্রেড চলে আসছে, ফোরের রেজাল্ট ছিল বি, আমাদের রেজাল্টটা বি চলে এসেছে। প্রিয় ভিউয়ার্স, আশা করি চুজ ফাংশনটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করে দেবেন। আপনারা যারা ঘরে বসে মাইক্রোসফট এক্সেলের বেসিক থেকে অ্যাডভান্স কোর্সটি সম্পূর্ণ ফ্রিতে শিখতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন। আমাদের চ্যানেলে টোটাল চোদ্দোটা ভিডিও আপলোড করা হবে। এই চোদ্দোটা ভিডিওর মাধ্যমে আপনারা ঘরে বসেই বেসিক থেকে অ্যাডভান্সটা শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।